না, শিবিরের সাথে আমার কোনো ধরনের সংশ্লিষ্টতা ছিল না। মানুষ সে তার ছোটকালে যখন সে অবুঝ, সেই কালের একটা অভিযোগ দিয়ে যখন আমার দীর্ঘ ৭ বছরের ত্যাগ, শ্রম, রক্ত, ঘাম সব কিছুকে অস্বীকার করা হলো, বিসর্জন দিয়ে দেওয়া হলো, তখন তো অবশ্যই এটা কষ্টের এবং অত্যন্ত বেদনাদায়ক। কেন্দ্রীয় ছাত্রদল আমাকে বহিষ্কার করেছে, সেটা আমি অনলাইনের মাধ্যমে জানতে পারি। এর আগে আমাকে কিছুই জানানো হয়নি বা কোনো ধরনের শোকজ বা কারণ দর্শানোর নোটিশ কিছুই আমাকে দেওয়া হয়নি। তো আমি ফেসবুকে জানতে পারি যে আমাকে বহিষ্কার করা হয়েছে সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ। তো পরবর্তীতে আমি একটা মিডিয়ার মাধ্যমে জানতে পারি যে আমাকে হচ্ছে শিবির সংশ্লিষ্টতার কারণে বহিষ্কার করা হয়েছে। তো আমি ছাত্রদলের সাংগঠনিক যেই রুলস, সাংগঠনিক রুলসে প্রবেশ করেছি 2018 সালে। 2018, এখন হচ্ছে 2025, দীর্ঘ ৭ বছর আমি ছাত্রদলের সঙ্গে সম্পৃক্ত। তো সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গ আমি করেছি কিনা সেটা তো এখন দেখা যাবে, এই ৭ বছরের মধ্যে দেখা যাবে। এর আগের কোনো ইস্যু নিয়ে যেটা আসলে আমি না বুঝে যেটা করেছি সেটা তো আসলে কোনো সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের কাতারে পড়ে না। তবুও ওনারা আমাকে করেছেন, ওনাদের মনে হয়েছে যে করা উচিত। মূলত বহিষ্কার করতে হবে, আমাকে সরাইতে হবে, এটাই মূল উদ্দেশ্য। কেন্দ্রীয় ছাত্রদলের পক্ষ থেকে আমাকে কিছুই জানানো হয়নি এবং আমি যোগাযোগ করার চেষ্টা করেছি, আমি রিচ করতে পারিনি কাউকে। না, শিবিরের সাথে আমার কোনো ধরনের সংশ্লিষ্টতা ছিল না। তো শিবিরের একটা সঙ্গীতে আমি একবার একটা কয়েক সেকেন্ডের একটা মডেলিংয়ে অংশগ্রহণ করেছিলাম। সেটা হচ্ছে যে আমি একটা গান শিখতাম, তো সেটা যে শিবিরের প্রতিষ্ঠান সেটা আমি জানতাম না। আর আমার আসলে তখন রাজনৈতিক আইডিওলজি সম্পর্কে কোনো জ্ঞান ছিল না, আমি কোনটা কীরকম সেটা আমার কোনো ধারণা ছিল না। তো পরবর্তীতে আমি অবশ্যই শুটিংয়ের আগেই জানতে পারি যে সেটা শিবিরের একটা গান, কিন্তু আমার যেহেতু শিবিরের সাথে কোনো সংশ্লিষ্টতা নাই, এছাড়া আমি যেহেতু একজন প্রফেশনাল পেশাদার শিল্পী হওয়ার ট্রাই করতেছি এবং আমার অন্য কোনো সংগঠনের সাথেও আমার সংশ্লিষ্টতা ছিল না, সেহেতু আমি আসলে এখানে আপত্তি করি নাই, আমি সেটা অংশগ্রহণ করি। আমি কেন্দ্রীয় ছাত্রদলের সঙ্গে যোগাযোগের চেষ্টা করেছি এবং করে যাচ্ছি। আমি কেন্দ্রীয় ছাত্রদলকে আমার ব্যাখ্যা প্রদান করব, ওনাদেরকে আমি রিকোয়েস্ট করবো ওনারা যেন পুনরায় বিবেচনা করেন আমার এই ব্যাপারটি। ডাকসু উপলক্ষে তো পরিকল্পনা ছিল, সেই পরিকল্পনা নিয়ে আগাচ্ছিলাম। তো এখন যেহেতু পার্টি আমাকে বহিষ্কার করেছে, সেহেতু আমার পরিকল্পনা যেভাবে চলছে সেভাবে চলবে। হয়তোবা এখন আগে পার্টি থেকে চিন্তা করতাম, এখন অন্যভাবে চিন্তা করতে হবে। হ্যাঁ, এটা তো অবশ্যই অন্যায় হয়েছে, এরকম অন্যায় তো কখনোই মেনে নেওয়া যায় না। একটা মানুষ সে তার ছোটকালে যখন সে অবুঝ, সেই কালের একটা অভিযোগ দিয়ে যখন আমার দীর্ঘ ৭ বছরের ত্যাগ, শ্রম, রক্ত, ঘাম সব কিছুকে অস্বীকার করা হলো, বিসর্জন দিয়ে দেওয়া হলো, তখন তো অবশ্যই এটা কষ্টের এবং অত্যন্ত বেদনাদায়ক। কোনো রাজনৈতিক কর্মীর জন্য এটা তার রাজনৈতিক লাইফ ধ্বংস করে দেওয়ার মতো একটা সিদ্ধান্ত, এটা কখনোই কারো উপর করা উচিত না।